হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আরফা অনেক ভালো আছে। আর এটা হলো আরফার প্রথম ব্লগ। আরফার প্রথম ব্লগ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এখান দিয়ে তো আরফা অনেক মজা করে মুরগিদের সাথে খেলছে। তার মানে ও এখানে আসলে খুব খুশি হয়, ও মুরগিদের সাথে খেলতে পারে, বিড়ালের সাথে খেলতে পারে, তাই ও অনেক মজা করে এখান দিয়ে খেলতেছে। আরফার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওগুলো কেমন হয়েছে আরফার। এখান দিয়ে তো আরফা খুব মজা করছিল আর নাচানাচি করছিল, দেখতে তো পাচ্ছেন। সবাই কিন্তু কমেন্টে মাশাল্লাহ বলে যাবেন কিন্তু, মানে আরফার এগুলো দেখে কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। তারপর আরফা এখান দিয়ে টাটা দিচ্ছিল মুরগিকে, টাটা দিচ্ছিল আর হাততালি দিচ্ছিল। তারপর আর কি দেখেন আরফা কি দুষ্টামি করতেছে, জানালার উপরে উঠে গিয়েছে। সবাই নিষেধ করছে এখানে না উঠতে। তারপর এখানে দেখেন আরফা হিজাব পরছে। ও কিন্তু হিজাব মানে পরতে পছন্দ করে না, পরে চিপটিপিনের কারণে গুলো আটকে গেছে। বাই বাই সবাইকে।